আজকে এই আন্দোলনটা থামিয়ে ফেলার কথা বলা হলো, সবাইকে ঘরে ফেরার কথা বলা হলো, আমাদের বড় উৎসব আনন্দ উৎসবে মাতার কথা বলে বলা হলো। কিন্তু সব থেকে আমি যে কথাটা বলতে এসেছি যে বাবা মাকে মিথ্যেবাদী করে দেওয়া হলো, যেখান থেকে দাঁড়িয়ে বাবা মাকেও বলা হলো যে ঘরে ফেরার কথা, সব কিছু ভুলে গিয়ে। প্রশ্ন একটাই, আজকে জল জ্যান্ত একটা তাজা প্রাণ চলে গেল একটা বাজে ঘটনার পরিপ্রেক্ষিতে, যেটা নৃশংস হত্যা। সব থেকে বড় কথা প্রশ্নটা এটাই যে যখন দেশের জন্য কোনো জওয়ান জীবন দেন, তার বাবা মা কিন্তু প্রশ্ন করতে কারোর কাছে আসে না। তারা জানেন যে আমার ছেলে বা আমার সন্তান দেশের জন্য প্রাণ দিয়েছেন। কিন্তু যদি সেটা এখানে হতো, তাহলে কি আর নির্ভয়ার মা এখানে কোনো রকম সুবিচার চাইতে আসতো? সুবিচারটা তো এই কারণেই চাইতে আসা যে তার মেয়ের সাথে যেটা হয়েছে সেটা ঘৃণ্য অপরাধ, সব থেকে বলতে সমাজের সব থেকে জঘন্য কাজ। তো এটা কেন মানুষ বুঝছে না যে আন্দোলনটা আর এই চাওয়া বা দাবিটা একটা অন্যায়ের বিরুদ্ধে? যদি এটা অন্য ক্ষেত্রে হতো বা কোনো অনেক দিন ধরে রোগে ভুগছে বা কোনো রকমের কোনো রকমের রাস্তাঘাটে যখন মানুষের অ্যাক্সিডেন্ট হয় বা যে কোনো কারণে, তখন তো কেউ কাউকে অবজেকশন করে না। কিন্তু এক্ষেত্রেটা তো আলাদা। তাহলে সেই ক্ষেত্রে কেন মানুষকে চুপ করিয়ে দেওয়া হয়? সব থেকে বড় কথা, যে সন্তানকে যা যে বাবা মা হারিয়েছে, সেই বাবা মাকেও চুপ করে গিয়ে ঘরে ফিরে আবার আগের মতো ফিরতে বলা হয়। অবাক লাগছে, আর কিছু বলার নেই। ভালো থাকবেন সবাই।